কি অবস্থা সবার? Facebook থেকে কিন্তু দুইভাবে ইনকাম করা যায়। প্রথমত আপনি Facebook এ কন্টেন্ট ক্রিয়েট করে কিন্তু ইনকাম করতে পারবেন, এবং দ্বিতীয়ত আপনি কিন্তু চাইলে Facebook এ আপনার প্রোডাক্ট সেল করে মানে বিজনেস করে ইনকাম করতে পারবেন। আর Facebook এ বিজনেস করার জন্য কিন্তু আপনার অবশ্যই Facebook এ একটি প্রফেশনাল বিজনেস পেজ থাকা অবশ্যই প্রয়োজন। তা আজকের এই ভিডিওতে আমি বেশ দেখিয়ে দিব যে কীভাবে আপনারা প্রফেশনালি Facebook পেজ খুলতে পারেন। শুধু তাই না, এর সাথে দেখিয়ে দিব ভিউয়ার্স কীভাবে আপনি আপনার যে Facebook প্রফেশনাল পেজটা আছে, বিজনেস পেজটা আছে, সেখানে আপনি কীভাবে প্রোডাক্ট অ্যাড করতে পারেন, এ টু জেড সব কিছু আজকে দেখিয়ে দিব। সো চলুন শুরু করা যাক। তার জন্য কিন্তু আমরা চলে যাব আমাদের যে Facebook অ্যাপ আছে সেখানে। আসার পর এখান থেকে আমরা থ্রি ডট নামে একটা অপশন দেখতে পাচ্ছি বা থ্রি ডট একটা আইকন দেখতে পাচ্ছি, প্রোফাইল আইকন, এখানে টাচ করব এবং এখান থেকে স্ক্রল করে নিচে চলে গেলে পেজেস নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে টাচ করব। টাচ করার পর এখানে কিন্তু আমার tech vai390 যে পেজটা আছে সেটা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন। এখান থেকে ক্রিয়েট নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে টাচ করব এবং এখান থেকে আপনারা প্রফেশনাল নাকি পার্সোনাল সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এখান থেকে অবশ্যই আমরা প্রফেশনাল খুলবো, তার জন্য এখান থেকে প্রফেশনাল দিয়ে নেক্সটে টাচ করব। এরপর এখান থেকে আমাদের যে পেজটি আছে সেই পেজের নামটা কি হবে এগুলো কিন্তু আপনি আগে থেকে একটি আইডিয়া নিয়ে রাখবেন। আপনার পেজের নাম কি হবে, প্রোফাইল পিক কি কীরকম হবে, কভার ফটো কীরকম হবে, সেগুলো কিন্তু আপনি অবশ্যই সিলেক্ট করে বা বানিয়ে নিতে পারেন এবং নামটা কিন্তু আপনার মাইন্ডে রাখতে পারেন। এখান থেকে আমি একটি নাম সিলেক্ট করে নিয়েছি। এখান থেকে আমি দিব হলো ফেরিওয়ালা, তার জন্য এখান থেকে ফেরিওয়ালা লিখে দিচ্ছি। লেখার পর এখান থেকে আমরা নেক্সটে টাচ করব। এরপর এখান থেকে পেজের যে ক্যাটাগরিটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে বলছে, এটা হলো আপনি যে ব্যবসাটা করছেন আর কি সেই ক্যাটাগরির সাথে যেটা যায় আর কি। ধরুন আপনি জুতার ব্যবসা করছেন তাহলে কিন্তু এখানে শু শপ দিয়ে দিতে পারেন। আবার ধরুন আপনি খাবারের ব্যবসা করছেন তাহলে কিন্তু আপনি খাবারের দিয়ে দিতে পারেন। ঘরের বাজার যেরকম দেখছেন না, ঘরের বাজার কিন্তু ফুড আইটেম, এখান থেকে আপনারা ফুড দিয়ে দিবেন। আমি এখান থেকে ফুড দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ফুডের ব্যবসা করব তার জন্য এখান থেকে ফুড দিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে ফুড অ্যান্ড ড্রিঙ্ক এখানে টাচ করছি এবং ক্রিয়েটে টাচ করছি। এখান থেকে কিন্তু আপনারা অনেক ক্যাটাগরি দিতে পারবেন, আপনার যেটা মনে চায়। সর্বোচ্চ আপনারা মনে হয় তিনটা তিনটা ক্যাটাগরি দিতে পারবেন আপনি আপনার যে ক্যাটাগরিটা যায়। আর আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট করার জন্য পেজ খুলে থাকেন তাহলে কিন্তু এখান থেকে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটও দিতে পারেন। আপনি যদি সায়েন্টিফিক কোনো কন্টেন্ট নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করেন আর কি বিষয় নিয়ে, তাহলে কিন্তু সায়েন্টিফিকের সায়েন্স অ্যান্ড এডুকেশন এগুলো আছে আর কি, এগুলোও কিন্তু দিয়ে দিতে পারেন যদি কন্টেন্ট ক্রিয়েট করেন। এখানে যেহেতু আমি আপনি কিভাবে বিজনেস পেজ খুলবেন সেটা দেখাচ্ছি, তার জন্য কিন্তু আমি এখান থেকে দিয়ে দিয়েছি হলো ফুড অ্যান্ড ড্রিঙ্ক। এখান থেকে আপনার যে বায়োটা আছে, জেনারেল অপশন চলে আসছে, বায়ো যেটা আছে বায়োটা দিতে বলছে, মানে আপনার এই শপে কি পাওয়া যায়, কি সার্ভিস পাওয়া যায় বা কি জিনিস বিক্রি করছেন আপনি, সেটা সংক্ষেপে আপনার যে পেজ আছে না, পেজের নিচে সংক্ষেপে কিন্তু লেখা থাকবে, একদম মানে ছোট একটা ডিসক্রিপশন বলা যায় আর কি, সেটা এখানে লিখে দিবেন। এটা আমি আপাতত দিচ্ছি না, আমি এটা পরে ভেবেচিন্তে দিব। এখান থেকে যদি আপনারা মাইন্ডে না থাকে তাহলে কিন্তু পরে ভেবেচিন্তেও কিন্তু দিতে পারেন এডিটে গিয়ে।
এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে যাব। ওয়েবসাইট থাকলে এখান থেকে ওয়েবসাইট দিয়ে দিবেন। আমার আপাতত কোনো ওয়েবসাইট নেই, তার জন্য আমি ওয়েবসাইট দিচ্ছি না। এখান থেকে আপনাদের ইমেল অ্যাড্রেস যেটা আছে সেই ইমেল অ্যাড্রেস কিন্তু দিয়ে দিতে পারেন। এখান থেকে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি হলো tech vai390। এই যে আমি কিন্তু এখান থেকে tech vai390 দিয়ে দিচ্ছি আমার জিমেল অ্যাড্রেসটা। আপনি যদি পরবর্তীতে চেঞ্জ করতে চান আপনার জিমেল অ্যাকাউন্টটা, সেটাও কিন্তু করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এরপর এখান থেকে আপনার যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা এখান দিয়ে দিবেন। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে কিন্তু আপনার ফোন নাম্বারটি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু আপনি যদি বিজনেস করতে চান তাহলে কিন্তু আপনার যেই কল সেন্টার আছে বা কল যোগাযোগ করবে কাস্টমার আপনার সাথে, সেই ফোন নাম্বারটা কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারেন। আমি এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা নেক্সটে টাচ করব। এরপর দিতে পারবো আমাদের সামনে কিন্তু আরেকটি ইন্টারফেস চলে আসবে। মূলত আমাদের যে প্রোফাইলটা, সেই প্রোফাইল পিক দেওয়া হয়নি এবং আমাদের কভার ফটো দেওয়া হয়নি। এখান থেকে আমি এখন প্রোফাইল পিকে টাচ করে আমি প্রোফাইল পিকটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটি প্রোফাইল পিক বানিয়েছি, একটি লোগো বানিয়েছি পেজে, আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন কীরকম বানিয়েছি। আমি ফেরিওয়ালে যে নামটা আছে সেই নামের সাথে যেটা যায় সেরকমভাবে কিন্তু একটি লোগো ক্রিয়েট করেছি, সেটা এখানে দিয়ে দিব। আমি এখন দিয়ে দিচ্ছি এখানে, এই যে আমি দেখুন লোগোটা দিয়ে দিচ্ছি এখান থেকে। এখন এখান থেকে আমাদের যে কভার ফটোটা আছে সেটা এখান থেকে দিতে হবে, তার জন্য কভার ফটোতে প্রেস করব এবং এখান থেকে আমাদের যে কভার ফটোটা আছে সেটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সটে টাচ করব। নেক্সটে টাচ করার পর এখান থেকে আপনার যে প্রোফাইলটা আছে না, সেই প্রোফাইলে যারা যারা আপনার সাথে ফ্রেন্ড আছে, অ্যাড আছে, তাদেরকে এখান থেকে ইনভাইট করতে বলবে। মানে মূলত আপনি একটি পেজ খুলেছেন, সেই পেজটাকে ফলোয়ার বানানোর জন্য আপনি কিন্তু আপনার বন্ধুদেরকে ইনভাইট করতে পারেন, আমার এই পেজটিকে ফলো করে দে ইত্যাদি, মানে আপনি করতে পারেন কি। যেহেতু আপনি একটি নতুন পেজ খুলেছেন তার জন্য অবভিয়াসলি আপনার যেই পেজে যে আপনার ফলোয়ার আছে এবং লাইক আছে সেগুলো কিন্তু থাকবে না। আপনার যে মানে যেই ক্রাইটেরিয়াগুলো আছে, মানে আপনি আপনার যে ফলোয়ারগুলো আছে সেটা আপনার বাড়ানোর জন্য যে প্রসেসেই বাড়াতে পারেন না কেন আপনি বাড়িয়ে নেবেন। আপনি যদি বুস্ট করতে চান তাহলে কিন্তু পোস্টে বুস্টও করতে পারেন। পেজে যদি বুস্ট করতে চান তাহলে কিন্তু বুস্ট করেও কিন্তু আপনার যে ফলোয়ার, লাইক, শেয়ার এগুলো কিন্তু বাড়িয়ে নিতে পারেন। এখান থেকে আমি সবগুলিকেই কিন্তু দিয়ে দিচ্ছি এবং নেক্সটে টাচ করে দিচ্ছি, ইনভাইটে টাচ করে দিচ্ছি। তাহলেই কিন্তু দেখতে পারবেন ভিউয়ার্স, আমাদের যে প্রফেশনাল একটি পেজ আছে পেজটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এইট্টি পার্সেন্টের মতো কমপ্লিট হয়ে গিয়েছে, আরও টোয়েন্টি পার্সেন্ট কিন্তু এখান থেকে বাকি আছে। এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট আমরা কমপ্লিট করতে হবে আমাদের, তার জন্য এখান থেকে আবার এখান থেকে চলে যাব প্রোফাইলে। এখন এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, আমাদের ড্যাশবোর্ডটা কিন্তু দিতে পারবো এখান থেকে। আর এখান থেকে আমাদের যে পেজটা আছে সেটা হেলথ কিন্তু দেখাচ্ছে ফায়ার, মানে ঠিক আছে। আমরা কিন্তু আরও অনেক কিছু অ্যাড করতে পারি। এখান থেকে যদি সি মোর এখানে টাচ করি তাহলে কিন্তু আমাদের যে অ্যাড করা এই যে বায়োটা কিন্তু বাকি, তার জন্য কিন্তু আরেকটু স্টেপটা এগিয়ে যেতে পারছি না আমরা। বায়োটা দিলে কিন্তু আরও স্টেপটা আমরা এগিয়ে যেতে পারতাম। এরপর আপনার যে ওয়েবসাইট যদি থেকে থাকে ওয়েবসাইটে দিলে কিন্তু আরও এক ধাপ এগিয়ে যাবেন, না দিলে প্রবলেম নেই যদি বাই চান্স না থাকে, যদি থাকে তাহলে কিন্তু দেওয়াটা অনেকটাই বেটার। আপনার পেজ থেকে কিন্তু আপনার ওয়েবসাইটে আপনার যে কাস্টমার আছে তারা কিন্তু বাই করতে পারবে আপনার যে কোনো প্রোডাক্ট ওয়েবসাইটে যদি দিয়ে দেন তাহলে কিন্তু অনেকটাই ভালো। এখান থেকে কিন্তু লোকেশনটাও দিয়ে দিতে পারেন। লোকেশনটা দিলে কিন্তু আপনার শপ যদি থেকে থাকে আর কি, আপনার যদি কোনো অফলাইন শপ থেকে থাকে তাহলে কিন্তু আপনার স্টোর যেটা আছে সেই স্টোরের লোকেশনটা এখানে দিয়ে দিতে পারেন। লোকেশনে টাচ করছি এখান থেকে। এরপর এখান থেকে add street, add town, add post code ইত্যাদি ম্যাপ এগুলো কিন্তু আপনি দিয়ে দিতে পারেন। আমি ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে তার জন্য কিন্তু এটা দেখাচ্ছি না। এখন এখান থেকে আমরা দেখাবো হলো কিভাবে আপনারা আপনার যেই বিজনেস আওয়ারটা আছে সেটা আপনি কিভাবে অ্যাড করবেন। মানে আপনার এই পেজটি বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, কত ঘন্টা খোলা থাকে, চব্বিশ ঘন্টার মধ্যে কত ঘন্টা খোলা থাকে আর কি, কত কত ঘন্টা অ্যাক্টিভ থাকে সেটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। এই যে এখানে টাচ করব, টাচ করলেই কিন্তু অলওয়েজ যদি ওপেন থাকে তাহলে অলওয়েজ দিয়ে দিবেন। অলওয়েজ দিয়ে দিচ্ছি আমি এখান থেকে। আর যদি আপনার স্ট্যান্ডার্ড আওয়ার্স যেটা আছে, মানে সকাল নয়টা থেকে আপনার পাঁচটা পর্যন্ত যে অফিস আওয়ার হয় আর কি, সেই অফিস আওয়ার যদি হয় তাহলে কিন্তু এটা দিয়ে দিতে পারেন স্ট্যান্ডার্ড আওয়ার্স। আর যদি এখান থেকে এডিট করতে চান তাহলে কিন্তু এডিট করতে পারবেন। এডিটে টাচ করে যে এখান থেকে কিন্তু সপ্তাহে কয়দিন খোলা আছে আপনার পেজটা সেটা কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারেন। আমি এখান থেকে অলওয়েজ ওপেন দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর সেভে টাচ করে দিচ্ছি, তাহলে কিন্তু দিতে পারবেন। সেভ কিন্তু হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু প্রোডাক্ট অ্যাড করতে হবে, তার জন্য কিন্তু প্রোডাক্ট অ্যাড করে দিব। এই যে ব্যাগে চলে যাব, এই যে এখান থেকে প্রোফাইলে টাচ করবো আবার প্রোডাক্ট অ্যাড করার জন্য। এখান থেকে আমরা এই যে এখানে একটা অপশন দিতে পারছেন, এখানে টাচ করব, তাহলে দিতে পারবেন আপনার যে গ্যালারি আছে সেই গ্যালারিতে কিন্তু নিয়ে আসছে। এখান থেকে আপনার যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের একটি আপলোড করার জন্য যে ছবিটা আছে সেই ছবিটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে নেক্সটে টাচ করে দিচ্ছি। তারপর আপনি এখান থেকে সামথিং কিছু লিখতে পারেন আপনার প্রোডাক্টের সম্পর্কে। আর যদি লিখতে না চান তাহলে কিন্তু একটি ইমোজি দিয়ে দিতে পারেন। আমি এখান থেকে ইমোজি দিয়ে দিচ্ছি। এরপর আমি কিছু মাথায় আসছে না তার জন্য দিচ্ছি না। এরপর এখান থেকে আপনারা সিম্পলভাবে নেক্সটে টাচ করে দিতে পারেন। নেক্সটে টাচ করার পর আপনারা যদি বুস্ট করতে চান, এখানে দেখুন এখান থেকে কিন্তু পোস্ট অডিয়েন্স, এখানে কিন্তু পাবলিক দেওয়া আছে, এই সবগুলো কিন্তু পাবলিক দেওয়া আছে। এখান থেকে শেয়ার স্টোরি যদি দিতে চান তাহলে কিন্তু স্টোরিও দিতে পারেন। এখান থেকে এনেবল করে দিলে কিন্তু স্টোরি এনেবল হয়ে যাবে। এই যে এখান থেকে শেয়ার অলওয়েজ এখানে টাচ করবো এবং সেভে টাচ করে দিব। তারপর এখান থেকে কিন্তু আমরা ব্যাগে চলে যাব এবং পোস্ট যেটা আছে সেই পোস্টে টাচ করে দিব। তাহলে কিন্তু আমাদের যে এই ফটোটা আছে সেই ফটোটা কিন্তু পোস্ট করা হয়ে যাবে। মূলত এইটাই হলো আপনার প্রফেশনাল যে পেজটা আছে সেটা খোলার নিয়ম, এবং আপনি এখান থেকে কাজ চালিয়ে দিতে পারেন। আপনার যে প্রোডাক্ট আছে সেগুলো অ্যাড করতে পারেন। এই যে এখান থেকে আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে বুস্ট করার জন্য আপনাকে নোটিফিকেশন জানিয়ে দিবে এইভাবে। এই যে এখান থেকে আপনি যদি বুস্ট করতে চান তাহলে বুস্ট পোস্ট এখানে টাচ করবেন। এরপর এখান থেকে আপনার যে বুস্ট করার ক্রাইটেরিয়াগুলো আছে, নিয়মকানুন, কত ডলার এগুলো লাগতে পারে, এগুলো কিন্তু এখান থেকে আপনার দেখাবে। এখান থেকে যদি আপনি বুস্ট করতে চান তাহলে কিন্তু বুস্ট করতে পারেন।
এই যে এখান দেখুন ডেইলি বাজেট, এখান থেকে কিন্তু আপনার যে পোস্টটা আছে না, সেই পোস্টে মানে পাঁচ থেকে পনেরো হাজার যে পোস্টের যে ভিউ আছে সেই ভিউ কিন্তু আপনাকে দিতে পারবে। আর যদি আপনি এখান থেকে আরও বাড়িয়ে দেন তাহলে কিন্তু আরও বেড়ে যাবে। এই যে দেখুন ষোলো থেকে ছেচল্লিশ হাজার কিন্তু হয়ে গিয়েছে নয়শো টাকার মধ্যে। এখান থেকে যদি আপনারা বুস্ট করতে চান তাহলে বুস্ট পোস্ট নাও এখানে টাচ করবেন। এরপর এখান থেকে আপনি বাংলাদেশ এগুলো কিন্তু সিলেক্ট করা থাকবে অটোমেটিক বাই ডিফল্টভাবে। তবুও যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে কিন্তু চেঞ্জ করতে পারেন। এই যে সেট টাইম জোন, এখানে যদি আপনি টাইমটা সেট করতে চান তাহলে কিন্তু সেট করে দিতে পারেন, নেক্সটে টাচ করে দেবেন। তারপর এরপর এখান থেকে আপনার কিন্তু বুস্টটা করার জন্য অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে কিন্তু আপনি বুস্টটা করে নিতে পারবেন। বুস্টটা করার জন্য এই যে ডুয়েল কারেন্সি কার্ডের যে অপশনগুলো আছে সেগুলো এখান থেকে আপনি নেক্সটে টাচ করলেই কিন্তু আপনার যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো কার্ডের নাম্বার এগুলো দিতে বলবে, পাসওয়ার্ড দিতে বলবে, আপনি কত টাকা অ্যাড করছেন সেটা তো আগেই দিয়ে দিয়েছেন। তারপরে কিন্তু নেক্সটে টাচ করে দিলে আপনার যে বুস্ট পোস্টটা সেটা কিন্তু পোস্টটা কিন্তু বুস্ট হয়ে যাবে। সেইভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে আপনি বিজনেস করার জন্য প্রফেশনাল একটি পেজ খুলে ফেলতে পারেন, বিজনেস পেজ, এবং আপনার যে শখের ব্যবসাটা আছে সেটা কিন্তু আপনি চালিয়ে যেতে পারেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন ভিডিওতে। আর একটা নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক সবার আগে পাওয়ার জন্য আমাদের বেল আইকনে কিন্তু অবশ্যই টাচ করতে হবে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।